আর কাপড় খায় না তাই।
ওরা আবার একদিন তাল কাটা করেছে আইজন একদিন ফাড়তে না খাম দিব। এই যে দূরে বাড়ি পড়ে একটা দিয়েছি
বাটো দছেন
হ্যাঁ
বাইরে পুরে মাছ আবার ওই যে থুইছে পানি।
ও হ্যাঁ ভালো হয়েছে।
দিন যেটা 2 কেজি 2.5 কেজি গুলো
20-30 কেজি।
এর পোনা দিয়ে
টিকটক ছাড়ে দেন, টিকটক টিকটক মোবাইল দাম আছে সমাহার।
হ্যাঁ
এ স্যার ইউটিউবে বলে ইউটিউবার।
আমরা কিছু জিনিস থেকে নিয়ে আগে কইছি
আমি ইউটিউব চ্যানেল নেই সামনে পাইলাম না আজকে ভাই।
ফাও। আরে আরে মাছ যায় ওটা, কাতল মাছ যায়।
আরে বেটা কোষ দাও হ্যাঁ
হ্যাঁ
আইজার এদিকে ঠেলা দিয়ে একজন মানুষ কোষ আনতে হ্যাঁ কোষ ঠেলা এই টান দে।
আর যদি বাকি কও যে বেশি ঠিক আছে 30 টাকা কাইল হত্তর টাকা করে আনলে আর তুমি কাইল হত্তর টাকা ঠিক আছে একদিন মাংস নিয়ে গেছে আবার খাই একটু বাস এই তাহলে এবার যদি তোমাদের চুরি করে খাইতে
হ্যাঁ কোষ আছে পিছিয়ে হ্যাঁ পিছিয়ে পিছিয়ে হ্যাঁ
40 টাকা ঠিক আছে 40 টাকা
টানতে হেলাই দে। আরে দাঁড়ি
আরে মাছ
লাল মেয়ে ভেড়া হয়েছে হাইব্রিড।
গেলে আমি হারিয়ে জায়গাই রাখে না।
জানি জানি জানি
পেটটা একটু বাবাটা ভিতরে ফেলে দে।
জাল দিয়ে এখানে নতুন বেমাল আছে তার। হ্যাঁ
হ্যাঁ জাল একটা
একালে
এর আবার পাঙ্গাস মাছ ধরিয়ে দেখো
ভাই ঠিক আছে, পাঙ্গাস মাছের জাল ভিন্ন করবেন।
অপরে। হ্যাঁ হগল পুকুরে পাঙ্গাস তা ধরবে না তুই
পুঁটি মাছই বেশি।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করেন, ছেড়ে দেন ইন্টারনেটে।
ও সাইড দেন, ওটা সাইড দেন, ওটা
আমরা দি কোনো সময় মোবাইলে দেখি না, টিকটক করেন না
কোন হ্যাঁ আমরা তো দেখি।
হ্যাঁ
হ্যাঁ ইউটিউব চ্যানেল টিকটক না, হ্যাঁ ইউটিউবে ছাড়ে ভিডিও।
টিকটকে অনেক মাছ ছাড়া লাগবে।
কি দাও আরে ওরকম করে সারে মাছ
দাঁড়া তোরা যারা হয়ে রাখি এই রাখি।
কি খাবার দেন না?
খাবার দেওয়া না ইয়া।
তাহলে তো ভালো মাছ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন হয়েছে আমার আব্বু আর আম্মু আইছে, কিন্তু ভালো মন্দ কিছুই খাওয়াইতে পারি নাই। আমরা ভিডিও করছি এই কারণে বেশি ভালো মন্দ খাওয়াইতে পারি নাই। আজকে আব্রাহিমের আব্বু মাংস আনছে, ওইয়া রান্না করবো। আমার আব্বু আম্মুর অনেক পছন্দ, আমার পছন্দ। আমাগো এলাকার অনুষ্ঠানে যেই রকমের ডাল রান্না করে না, ওই রকমের ডাল রান্না করব। ওই ডাল রান্না করার স্টাইল হয়েছে অন্যরকমের, দেখবেন আপনারা।
সবচেয়ে কষ্টের কাজ হয়েছে জিরে বাটা। সবকিছুই তাড়াতাড়ি হয়েছে, এটা বাটতে অনেক দেরি লাগবে।
একটুখানি তুই তো শোনো, কথা আছে।
লাগে এক জায়গায় দাও।
একটুখানি কথা আছে, শোনো, কথা আছে, শোনো।
একটু দাঁড়ান, বলো।
তো তুমি কবা না মাছ ঠিক হয়েছে?
আমার আপনার বাবা মা ঠিক হয়েছে।
এত ফিসাইয়ে বাটলাম তবু মিশ হয় না, যে আস্তে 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 এলো, দেখছেন যে বাটতে অনেক কঠিন,
হুম। আসো, উঠলো গেল মাখনি গেল,
কষ্ট শেষ ভাই। কয়টা বাটাতে জানেন?
কয়টা?
কই গেল
6টা।
তা হয়েছে, তাও শেষ পর্যন্ত।
ভাই? আমার দেখছো, এই দেখ, করতে করতে হইবে।
কি করলো বাবা?
করতে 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 যা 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 যা
দেখছেন, পানি ফেললে সাথে সাথে শুকিয়ে যায়। এটা ক্ষতিকর দিকও আছে, বালু উড়বে বাতাস হইলে, তো এটা ব্যবস্থা করতে হবে। এরকম কিছু জায়গা আছে যেখানে বালু হইতেছে, ওই জায়গাগুলো মাটি দেওয়া লাগবে হালকা, অল্প একটু মাটি দিলেই গোলায়া পরে ওটা মানে ওইরকম হয়ে যাবে। ওই দেখেন, ওই জায়গাটা দেখেন, ওই দেখছেন এই জায়গাটা এরকম হয়ে যাবে, ওখান থেকে কিন্তু বালি উড়বে না ইনশাল্লাহ। এই যে এবার হচ্ছে আমাদের মালবেরি গাছটাতে ফল হয়েছে, এই দেখেন মালবেরি। তারপরে হচ্ছে এই দেখেন,
আমার ছোটবেলা কি করছে সেই প্লেট দাঁড়ে।
দেখছেন তো মোটামুটি সব ডালই ফল আসছে।
আমি আজকে আমি প্লেটটা দেবো। আমি ও বাবা, তোমার পেলে আনতে বাজার যাওয়ার দরকার নাই।
বাবা মালবেরি খাবা? তুমি মালবেরি খাবা কিনা সেটা বলো, পারবো একটা?
পারো বাবা, আমি মার জন্য খাই। পারো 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 ভাই, দে দে।
দাঁড়াও দেখে নেই।
হা হা,
বিসমিল্লাহ। খাও সাবান দাও,
তেল আর নাই, দেওয়া লাগবে
बस हो गया।
তেল কম খাওয়াই ভালো।
না, এত তেলও বেশি, তেল চক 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 করে লাগবে।
বাজার এই দাও।
আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে।
তোমার কর কত করে
আর অল্প দে,
অল্প দিও।
মন্দির গন্ধ খাও, আফাত খাও, মাথাতে গন্ধ খাও, আফাত খাও, মাথাতে গন্ধ খাও। রে ওরা লড়া লড়া লা ওলা লা
কথা কইতে না কোনো নাকি বোবা হইছো?
আর দেব
বিশেষ
তো কি কষ্ট।
কি কি আছে কও?
পেঁয়াজ কম দিলাম, পেঁয়াজ বাচ্চা দিচ্ছি না, এনে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ আর পেঁয়াজ,
লবঙ্গরে জানি কি কয় বরিশালেরা?
লবঙ্গ, লঙ্গ,
জোরে কও। লঙ্গ নাম হচ্ছে লবঙ্গ, আমাদের অঞ্চলের মানুষ বলে লঙ্গ,
লবঙ্গ।
আবার উড়া
আবার অনেকে বলে লং, লংও বলে অনেকে।
কি কি করলাম
লং আমার আম্মু কইতো লং, আমার নানু লংই কইতো। তোমার আম্মুর জিজ্ঞাসা করো লংই কইব।
আমি তো আগেই কইতাম, আমি তো চিন্তা না। তেজপাতাটা দেখছেন?
বিয়ার পরে সব চিনছো না?
তেজপাতাটা দেখছেন?
তেজপাতার কালার অনেক সুন্দর, একবারে তাজা তাজা। এখন আবার সে পাইয়ে নিজে নিজে পাইরা পাইরা খায়। এটাই এটা শান্তি।
পেঁয়াজ ভাজার পর আপনারা কি পানি দেন? কোন কোন অঞ্চলে মানুষে পানি দেন? আমরা পানি দিই পেঁয়াজ ভাজা হইলে।
হ্যাঁ
এই হচ্ছে আদা, এই হচ্ছে রসুন, এই হচ্ছে পেঁয়াজ ভাজা, এই হচ্ছে জিরে। জিরে একটু বেশি বাড়তে লাগছে, এই কারণে অর্ধ দিয়ে আরো বেশি। সব নিজে হাতে বাইটে নিচ্ছি তরতাজা।
কও।
এই বছর মরিচ শুকাইয়া তারপর বাইটেই খামো, আর গুড়ি খামো না, গুড়ি ভাল লাগে না খাইতে।
আমরা মরিচ কিনে রাখবো না ইনশাল্লাহ। আমাদের এদিকে ভালোই, হ্যাঁ আমাদের এদিকে অনেক মরিচ হয়, চাষ করে মানুষ।
অনেকগুলো মরিচ কিনে দেশি দেশি। আপনাকে এদিকে ওই মরিচ, এই মরিচ মানুষ খাইতে পারে না। আমার ওই দেশি মরিচ কিনে আনি, গ্রাম্য মরিচ কিনে আনি, দেশি মরিচ।
আসলে ঝাল বেশি। কয় চামচ?
হলুদ, হলুদ বা হলুদ আনবেন আস্তে হলুদ, বুঝছেন?
হলুদ বাজারে ভালো হলুদ পাওয়া যায় না বুঝছো, মানে এই কারণে আমি আনি না।
হ্যাঁ, ওই জন্য ধুলমেটে ধুলমেটে আনলে এককাল তরতাজা হলুদ আছে না, ওই শুকাইয়া তারপর থইয়ে দিতে হয়, বুঝছেন?
মানে হলুদের কালার ভালো হয় না।
হেয়ে বাড়লে অনেক মজা লাগে বাইটে লইলে।
চেষ্টা করবি ইনশাল্লাহ সামনের বছর থেকে সবকিছু বাটা খাওয়ার।
আগে মানুষ বাইটেই খাইতে তরকারি অনেক মজা লাগে, জানেন? একদম করে শুকনো মরিচ, শুকনো মরিচ দিলে সেই মজা লাগে। মরিচ যদি কেউ পাতে পড়ে তা মা খাইয়ে যদি ভাত খায় তা অনেক মজা লাগে।
আবার একটু পানি দিয়ে দিলাম, তারপর আর একটু কষাবো, ভালো মতো কষাবো, কষাইয়া তারপর মাংস দিয়ে দেবো। মশলা কষানো শেষ, একা দেখেন তেল বেরিয়ে গেছে।
দাও।
বিসমিল্লাহ, নাড়া দিয়ে এলো না বাবা, গোস্ত একাল ভেতরে দেখো সাদা হয়ে গেছে। দেখছেন কত সুন্দর গেরান বাড়া মশলা।
বাটা মশলা আর মাটির চুলা রান্নার গ্রানি আলাদা।
কাঁচামরিচ দিয়ে মনে
পরে
এই যে ভালো মতন কষাইছি, এখন গরম পানি দেবো। মাখাই চড়াইলে আরে মজা লাগে বেশি। আমাকে গ্রামে যত অনুষ্ঠান হয় এই ডাল দিয়ে বানায়। এই ডালটা সব অনুষ্ঠানে রান্ধে, কারণ এই ডালটা অনেক টক টক লাগে, এই কারণে খাইতে অনেক ভালো লাগে।
আব্রাহিম কি পরিমাণে আল্লাহর রহমতে চালাক হয়েছে দেখেন। সে আসছে ওখান থেকে ভাত নিছে, তরকারি নিছে, সে বৈশা খাইতেছে। আমি দেখতেছি একলা একলা তাকায়া সে কি করে। আমি বললাম, বাবা তুমি একলা একলা সব করলা? বলে, আমার কি মাথায় বুদ্ধি নাই? আমাকে কি বোকা বানো করো? মাশাল্লাহ আমার বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু সবসময় মাম্মাকে তারপর আমাকে জিজ্ঞাসা করে তারপর করবো সব কিছু, ঠিক আছে বাবা? বল ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। খাও।
আলহামদুলিল্লাহ, রান্না বান্না শেষ, এখন খাবার পালা।
বিসমিল্লাহ।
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 অনেকদিন ওই চাইছে ভালো মন্দ কিছু খাওয়াইতে পারি নাই, আইস রান্না করছি। লেমু দাও মা, আব্বা লেমু দাও। এই যে মনে মাই আব্দুল্লাহ, আব্বার দোল গোস্ত মস্ত দেওয়ার তুমি লোক। এই যে দেখো আব্দুল্লাহ, তোমার নানাই খাইতে কিসে, তোমার নানা কি খায়?